দেখো এখানে রান্না হচ্ছে ভাত, আর এদিকে আমার রুটি হয়ে গেছে। এখানে কুকারে লাউ রেখেছি, লাউটা সেদ্ধ করব, আর ও আবার রান্না হবে। এদিকে দেখাই বাজারের সমাবেশ দেখাই। বাপ রে বাপ, আলু, পেঁয়াজ, আদা, বেগুন, ক্যাপসিকাম, ওল, ঢেঁড়স, বিনস, ধনেপাতা, টমেটো, কাঁচা লঙ্কা, কলা, উচ্ছে, পটল, আমড়া, শসা, বরবটি, ডিম। মাস্টারমশাই এত কিছু বাজার এনেছে, এত কিছু বাজার করে এনেছে। তো আমার এখানে আনাজ কোটাকুটি চলছে, অর্ধেক রান্না হলো, অর্ধেক রান্না এখনো বাকি আছে। তো চলো, গুড মর্নিং। মাস্টারমশাই এখন বাজার করে নিয়ে চলে এসছে, চার পাঁচ দিনের একবারে, তাই তো
বাজার গুছোতে বসেছে।
বাজার গুছোতে বসেছে। হ্যাঁ, এবার ফ্রিজের মধ্যে তুলবে সব বসে বসে। পরে এসে পুজো করছে। পুজো করা হয়ে গেল? হ্যাঁ, ঘরে চলো দেখাই পুজো করে। এই যে পুজো করে নিয়েছে, তুলসী তলার মাটি পড়েছ। আচ্ছা, পুজো কমপ্লিট, পড়ে আসা হয়ে গেল। খিদে পাচ্ছে? ঠাকুরকে খাওয়ানো হয়ে গেল, এবার তোমার খাবার। তো এখানে এই যে ঘর দৌড়ো সমস্ত কিছু আমার সকালবেলা উঠেই একদম গোছানো হয়ে যায়, একদম সব টিপটপ, তাই তো? আর এদিকে মিষ্টির বিছানাও এখানেও পরিষ্কার হয়ে গেছে। আচ্ছা, এটা কি এসেছে? এটা এসেছে না, এটা তো পুরোনোটাই, এটা পুরোনো বক্স। আচ্ছা, একটা পার্সেল। না না, এটা নতুন নয়, না বলছি এটা নতুন নয়, পার্সেল এসেছে একটা, দেখাবো কি এসেছে সেটা দেখাচ্ছি। আর এটা হচ্ছে মিষ্টির হার।
र ना र ना र नु रे ना रे र ना र ना नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं।
और, नजरिया नजरिया लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, नजरिया लागे नहीं कहीं और, ओ नजरिया लागे नहीं कहीं और, नजरिया लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, ओ।
কেমন মন দিয়ে শুনছি।
এই যে তোর কাজেরই পার্সেল। তো যাই হোক চলো তাহলে এখনকার মতো অফ করি, পরে ফিরে আসছি। এই যে মিষ্টি আমার মাথায় সিরাম লাগিয়ে দিচ্ছে। আর রুটি বুটি করে এলাম, আর ভিডিও করা হয়নি, কারণ কি ওয়াইফাইটা নিয়ে খুব সমস্যা হচ্ছিল। তো নতুন নতুন ওই এটা যেটা ওয়াইফাই এটা যেটা অর্ডার করা হয়েছে, কি বলে আবার ভুলে গেছি, তো সেটার জন্যই আর কি ঝামেলা হচ্ছিল খুব। এক্সটেন্ড এক্সটেন্ডার, হ্যাঁ হ্যাঁ এক্সটেন্ডার, তো ওটার জন্য খুব ঝামেলা হচ্ছিলো। তো সেই জন্যই আর রুটি করার সময় ভিডিও করা হয়নি, তারপর থেকে আর ভিডিও করা হয়নি। তো এখন চলে এসেছি সন্ধেবেলা রুটি বুটি করে। এই যে মিষ্টি আমার মাথায় ম্যাসেজ করে দিচ্ছে, একটুখানি সিরাম লাগিয়ে ম্যাসেজ করে দিচ্ছে। মিষ্টি পড়তে বসেছিল, ওই যে বই খাতা ওই যে পড়ে আছে, পড়তে বসেছিল। আর এবার বললাম যে আমার মাথাতে একটুখানি ম্যাসেজ করে দে, তো যাই হোক করে দিচ্ছি। তো
তারপর আর কোনো ভিডিও করা হয়নি। তো আমি ভাবলাম কিছু পুরনো স্মৃতিকে একটু চাঙ্গা করে তুলি, তাই না? আমি তাই ভাবলাম যে বেড়াতে যাওয়ার যে ফটোগুলো সেগুলো শ্যুট করা হয়নি, তো ভাবছি যে কিছু কিছু ভিডিওতে এই সুন্দর সুন্দর মেমোরিগুলোকে আরও একটু মানে শক্তপোক্ত করে বেঁধে রাখি। তাই আমিও ভাবলাম যে এই ভিডিওর শেষটা না হয় এই সুন্দর মুহূর্তগুলো দিয়েই হোক, তাই নয় কি?
তো চলুন তাহলে আজকের ভিডিওটা এইটুখানিই ছিল। কেমন লাগলো আপনাদের আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, সবার সাথে শেয়ার করবেন। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অথচ ভিডিও দেখছেন, প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা বাজিয়ে দেবেন। তো চলুন তাহলে এখানেই শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ততক্ষণে টাটা।